ইলেকনগরের যুবক।
আপনি শুরু করেন ভাই।
যেটা বলছিলাম,
2001 সাল থেকে আপনাদের এখানকার বর্তমান মুর্শিদাবাদের এমপি আর এখানকার এমএলএ ছিল 2001 সাল থেকে। এক সালে কিসে নিয়ে দাঁড়িয়েছিল ভাই? বাস চিহ্ন, বাস চিহ্ন নিয়ে। আর এই যে জোড়া ফুলের এখন উনি এমপি, সাইনা মমতাজ বোন জোড়া ফুলের এখানকার এমএলএ, এই জোড়া ফুলের প্রতীক নিয়ে লড়েছিল আলহাজ মরহুম নাসির উদ্দিন খান। উনি আমার বাড়িতে গিয়ে আমার হাত ধরে আমাকে নিষেধ করেছিল যে বাপ, তুই আবু তাহেরকে চিনিস না, এর হয়ে ভোট করিস না, তো আমার হয়ে ভোটটা কর। আমি কিন্তু সেদিন অধীর চৌধুরীর আন্ডারে, অধীর চৌধুরীর নির্দেশ মেনে আমি কিন্তু নাসিরুদ্দিন সাহেবের, মরহুম নাসিরুদ্দিন সাহেবের ভোট করতে পারিনি। আমি মুখের উপরে বলেছিলাম, চাচা আমি এটা রাখতে পারবো না আপনার কথা। আমাকে অধীর চৌধুরীর নির্দেশ মেনে আবু তাহেরের বাস চিহ্নের ভোট করতে হবে, করেছিলাম। ওখানকার কংগ্রেসের নেতা, ব্লক সভাপতি বেলডাঙ্গা টুয়ের সুনির্মল ঘোষাল, ডাক নাম নিমু ঘোষাল, বাজার সাথে থাকতো, সেও 6 বছর আগে পৃথিবী থেকে চলে গেছে। তাকে 2001 সালে কংগ্রেসের যে কটা লোক ছিল আমার কথা যে না শুনেছে তাকে ঘরে শাটার লাগিয়ে ভরে রেখে আমি এই আবু তাহেরের হয়ে ভোট করেছিলাম। এত নিমুখারাম এরা, এত মিথ্যাবাদী, এরা নিজের ছাড়া কারো কিছু চেনে না। ভোটের সময় কাজ করিয়ে নেবে। একইভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একইভাবে 2024-এর লোকসভায় বিখ্যাত খেলোয়াড় ইউসুফ পাঠানকে নিয়ে আসলো। আমি রেগে গিয়ে বললাম, আমি এর ভোট ফোট করব না, আমি তৃণমূলের হয়ে ভোটই করব না, অধীর চৌধুরী এমপি আছে থাক। আমাকে ডেকে পাঠালো, ডেকে পেটে প্রেসার দিল অভিষেক থেকে শুরু করে মমতা ব্যানার্জি। আমি আর কি করি? বলে তুমি পার্টির বিধায়ক, আমরা ক্যান্ডিডেট ডিক্লেয়ার করেছি, ইউসুফের বাবা মা কে কথা দিয়ে নিয়ে এসছি, তোমাকে ভোটটা করে দিতে। আর 2024 ব্রিগেড থেকে 42 জনের প্রার্থী ডিক্লেয়ার করলো, আর 19শে মার্চ আমাকে ডেকে পাঠিয়ে বলল ভোট করে দিতে হবে। ঠিক আছে, ভোট করতে লাগলাম। মার্চ গোটা এপ্রিল ভোট ধরে ভোট চলছে।
মে মাসের 13 তারিখে ভোট ছিল বহরমপুরের, আর 7 তারিখে ছিল জঙ্গিপুর আর মুর্শিদাবাদের, মে 7। 1 তারিখে মুখ্যমন্ত্রী মালদা থেকে হেলিকপ্টারে এসে বড়ুয়ার একটা মাঠে নেমে আমাকে আলাদা করে ডাকলেন। বললো, হুমায়ুন। আর কি হয়েছে দিদি? বললো, আজকের দিনে আমার কাছে যে আইবি রিপোর্ট, 7 তারিখে তো তাহেরের ভোট আর খলিলের, আর 13 তারিখে তো ইউসুফের। তাহলে হ্যাঁ দিদি। তাহলে আমার কাছে যা রিপোর্ট, তাতে সেলিম জিতে যাচ্ছে 30 থেকে 35 হাজার ভোটে, তাহের হারছে, আর অধীর 80 থেকে 1 লাখ ভোটে জিতছে, ইউসুফও হেরে যাচ্ছে। তাহলে আমি কি করব দিদি? আপনি প্রার্থী এনেছেন, আপনি জেতান। বলছে, না না, তোমার কথা মানুষ শোনে, মুর্শিদাবাদের মানুষ তোমার কথা শুনে, তোমাকে যে করে হোক তাহেরকেও জিতাতে হবে আর ইউসুফকেও জিতাতে হবে। বিজেপি যদি আবার 18 পেয়ে যায়, তাহলে আগামী দিনে আমাদের অনেক অসুবিধা হবে। তা তুমি খলিল যাই হোক মোটামুটি জিতার জায়গায় আছে, এরা দুজনাই হারছে, তোমাকে যে করে হোক করতে হবে। 1 তারিখ বললেন 4:50-এ, তারপরে হেলিকপ্টারে আবার চেপে গেলেন। আর আমি বড়ুয়া থেকে প্রায় রাস্তা 65 কিলোমিটার শক্তিপুর, ওখান থেকে গাড়ি 5:20-তে ছাড়লাম, যেটা 1.5 ঘন্টার রাস্তা, 1 ঘন্টা 10 মিনিটে শক্তিপুর পৌঁছালাম। আমার অ্যারেঞ্জমেন্ট করা ছিল, কারণ 30শে এপ্রিল 2024 আমার শক্তিপুর থানার পাশেই প্রতাপ সংঘ লাইব্রেরির মাঠে মুর্শিদাবাদের 26টা ব্লক থেকে, 8টা টাউন থেকে, পাশে নদিয়ার কিছু অংশ থেকে, বীরভূম থেকে বিজেপি লোক জোগাড় করলো শক্তিপুর প্রতাপ সংঘ লাইব্রেরির মাঠে 30শে এপ্রিল বেলা 1:30টায়। তিনটে জেলা থেকে 25-30 হাজার লোক জোগাড় করে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তাকে নিয়ে এসে, তার আগে আপনাদের মনে থাকবে 17ই এপ্রিল 2024 ওখানে একটা গন্ডগোল হয়েছিল বেলডাঙ্গাতে আর শক্তিপুরে। রামনবমীর দিনে একটা গন্ডগোল হলো। রেজিনগর থানা, শক্তিপুর থানা, বেলডাঙ্গা থানা, বহরমপুর থানা, চারটে থানায় 7 দিন ধরে নেট অফ ছিল, পুরো নেট অফ করে দিয়েছিল প্রশাসন, কারণ সব ভাইরাল করছিল বিভিন্ন অপপ্রচার ফোনের মাধ্যমে, কারণ আরো বড় ধরনের আইন শৃঙ্খলার অবনতি হচ্ছিল। তাহলে 17ই এপ্রিল থেকে 24শে এপ্রিল পর্যন্ত যখন নেট বন্ধ, আমি বিধাননগরের পুলিশ কমিশনার মুকেশ কুমারকে ফোন করলাম। এত বড় বড় এমপি আছে, এমএলএ আছে, এতগুলো এমএলএ আছে, কেউ কোনো ব্যাপার নাই, চুপচাপ মেনে নিচ্ছে। আমি দেখছি আমাদের সহকর্মী, বন্ধু বান্ধব, ভাই, রেজিস্ট্রি অফিসের মোহরি থেকে শুরু করে সবাই আমাকে বলছে, এই 7 দিন ধরে নেট বন্ধ, আমাদের ডিড দলিল করা বন্ধ, আমাদের কোনো কাজকর্ম হচ্ছে না। আমি মুকেশ কুমারকে বললাম যে আপনারা নেটটা খুলে দেন। তো বললো দায়িত্ব আপনার। হলো কেন? আপনার ওসিরা কি করবে, আপনার এসিপিরা কি করবে, দায়িত্ব আমার কেন? আপনি এইভাবে নেট অফ করে দিয়ে আরো কিন্তু খারাপ জায়গায় যাবে। তো উনি আমাকে বলল যে আপনি সন্ধ্যেবেলায় আমি খুলে দেবো, খুলেও দিল। এরা রাজনীতি করবে, ভোটের সময় ভোট নিবে, এমএলএ হবে, সব সুবিধা নেবে, এমপি হবে, আর কোনো যখন মানুষের উপরে বিপদ আসবে, কোনো সমস্যা আসবে, তখন কিন্তু এদের মুখে আর কোনো কথা নেই।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 800181148।